শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বর্তমানে জেলবন্দি তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এখনও চলছে তদন্ত। সূত্রের খবর, এবার জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে ইডির তদন্তে উঠে এলো বিস্ফোরক ও চাঞ্চল্যকর তথ্য। কত রকম উপায়ে দুর্নীতির ছক কষা হয়েছিল, তার জট যতই ছড়ানো হচ্ছে ততই অবাক হতে হচ্ছে সাধারণ মানুষকে। এবার ইডি সূত্রে খবর, ধৃত জীবন কৃষ্ণ সাহা কোনো ক্ষেত্রে এজেন্ট এবং কোনো ক্ষেত্রে সহ এজেন্ট হিসেবে কাজ করেছিলেন। অযোগ্য চাকরি প্রার্থীদের থেকে প্রচুর পরিমাণে অর্থ সংগ্রহের জন্য জীবনকৃষ্ণ হাত মিলিয়েছিলেন শেখ আলী ইমাম, প্রসন্ন কুমার রায়, কৌশিক ঘোষের সঙ্গে। দুর্নীতির অপরাধমূলক ষড়যন্ত্রে সামিল হতে যোগ্য চাকরি প্রার্থীদের তো ঠকিয়েছেন বটেই, আবার উল্লেখযোগ্যভাবে জানা যাচ্ছে যোগ্য চাকরি প্রার্থীদের থেকেও জীবনকৃষ্ণ সাহা সংগ্রহ করেছিলেন অর্থ। জানা যাচ্ছে প্রকৃত যোগ্য চাকরি প্রার্থীদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন জীবনকৃষ্ণ। নবম দশম শ্রেণীর অ্যাসিস্ট্যান্ট টিচার পদে চাকরি পাইয়ে দেবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে শুধু অযোগ্য নয়, যোগ্যদেরও প্রতারিত করেছিলেন জীবনকৃষ্ণ সাহা। প্রসঙ্গত, 2023-এর এপ্রিলে টানা 65 ঘন্টার রেকর্ড জেরার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। তারপর থেকেই তাকে নিয়ে উঠে এসেছে দুর্নীতির একাধিক তথ্য। এবার যোগ্যদের প্রতি প্রতারণার তথ্য উঠে এলো তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.